ওর বউ গেছে তো তোর কি?
বলিনি, তোর বউয়ের সঙ্গে আমার একটু ছিল।
তো হ্যালো গাইস,
তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আমাদের এখানে এখন প্রচুর বন্যা হয়েছে, তার জন্য ভিডিও বানাতে পারছিলাম না। আর আমাদের ভিডিওতে ভয়েসগুলো যে আসছিল সেগুলো আস্তে আস্তে আসছিল, সেই জন্য কিছুদিন ভিডিও বন্ধ রেখেছিলাম, কারণ এগুলো আনার জন্য। আর এরকম আরো অনেকগুলো অনেক কিছু আনা হয়েছে, তো সেই জন্য ভিডিও বন্ধ ছিল। আর তোমরা এখন আমাদেরকে কেউ সাপোর্ট করছো না, তো তোমরা আমাদেরকে এখন থেকে সাপোর্ট করা শুরু করো। আর আমরা আজকের পর থেকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমাদের ভিডিও দেখে তোমরা হাসো, আর মানুষকে ভিডিও শেয়ার করো যেন তারাও হাসতে পারে, আর লাইক কমেন্ট শেয়ার করো। So guys tata.
Disclaimer, এই ভিডিওটা থেকে বাচ্চারা দূরে থেকো।
আজ আমার কি আনন্দ, এই পনেরো বছর পর গাঁড় ফাটা বন্যা হয়েছে। যাই বন্ধুকে ডেকে নিয়ে আসি।
কি হলো না মারা তোর?
দেখবি চ কি আরে বন্যা এসেছে।
তোর মনে হয় নেশা কাটায়নি, গান মাইনি ঘর যান থেকে।
তুই দেখবি চ না, তুই দেখবি চ।
চ চ তো মারা। তাই তো রে, খুব মজা হবে বল।
গাঁড় ফাটা মজা হবে। কি কাঁদছে মনে হচ্ছে?
হ্যাঁ তাই তো, চ চ চ দেখি,
তাড়াতাড়ি চল মারা।
চ।
আমি আশি কিলো গরুটা সাত কিলো দুধ দিত গো।
তোমার কি হলো গো?
আমার আশি কিলো ওজনের গরুটা নিয়ে চলে গেল গো বানেতে।
আমার বউ কোথায় গেল গো? আমি এত জলে আমার বউকে কোথায় খুঁজবো গো? তোমার আবার কি হলো গো দাদা?
আবার আশি কিলো ওজনের গরুটাকে বানে নিয়ে চলে গেল গো।
আমারও বউটাকে নিয়ে চলে গেল গো।
আমার যে আশি কিলো গরুটা সাত কিলো দিয়ে দিত তার বেলায়?
সাত কিলো?
সাত কিলো নয়, ষাট কিলো, ষাট কিলো।
আমার বউ কি কম দিত নাকি?
পাচোদা,
আরে এদের ব্যাপারে থাকা যাবে না, পারলে চ পাড়া।
চল। পনেরো বছর পর বন্যা হয়েছে, কোথায় একটু আনন্দ করবে আর করবে।
হ্যাঁ
এই কোথায় বউ পালাচ্ছে, কোথায় গরু পালাচ্ছে, এরা সব তোমার ঢং দেখতে পারলি।
যত মা ঢং দেখতে পারলে বাঁচা যায় না। আজকে বুঝলি খুব মদ খেতে ইচ্ছা যাচ্ছে।
তোর আবার কি হলো রে?
বলিনিস সোনালী বৌদির জন্য মনটা খারাপ হয়ে গেল।
ওর বউ গেছে তো তোর কি?
বলিনিস ওর বউয়ের সঙ্গে আমার একটু ছিল।
তাই নাকি রে?
মালটা গেল কোথায় বল দেখিনি,
ওইসব ছাড়, আগে দুপেক খেয়ে আসি চ,
তারপর খুঁজবো। মদ তো নিয়ে নিলাম রে, এত জল চারি সারি খাবি কোথায়?
চ না আগেটাই দেখি কোনো কিছু জায়গা পাবো। ভাই তোকে একটা কথা বলবো, কাউকে বলবি না তো?
বল। না বল।
সোনালি বৌদিকে নিয়ে আমি পালিয়ে গেছি, কোথায় হারিয়ে যায়নি।
হ্যাঁ
হ্যাঁ
আজ আমি অনেক খুশি।
ও শোন,
কি হয়েছে
শোন না মারা,
তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
তোর বউ হারিয়ে গেছে, তোর কোনো চিন্তা ভাবনা নাই? তুই তো দিব্যি ঘুরছিস রে।
না,
কেন
তোমাদেরকে বলবো, কাউকে বলবে না তো?
বল বল শুনি।
আমার বউয়ের বিশাল জ্বালা, রোজের মাছ মাংস ছাড়া ভাত খাবে না। লিপস্টিক পাঁচশো টাকা দাম।
তারপর তারপর?
তারপর পার ডে পরপুরুষের সাথে ঘুরতে যায়, আজকে একজনের সাথে কালকে একজনের সাথে। আর আমি বললেই আমাকে ধরে ধরে মারে জানো। গান মারাই। আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি আর ওকে আনবো না।
দাঁড়া, ওকে একবার ফোনটা করি। হ্যালো, তুমি কোথায়?